নিশ্চিত আয়ের উজ্জ্বল ভবিষ্যৎ ছেড়ে পা দিয়েছেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে। তবে এতে বিন্দুমাত্র আফসোস নেই তার। চাকরি চাকরি করে যখন চারিদিকে চাকরির জন্য হাহাকার চলছে, তখন কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মোটা বেতনের দশটিরও বেশি চাকরি ছেড়ে জীবিকা হিসেবে বেছে নিয়েছেন কৃষিকাজকেই। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এরকমই ঘটনা ঘটিয়েছেন বাঁকুড়ার ইন্দপুরের যুবক মানস মণ্ডল। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করে সরকারি চাকরি ছেড়ে দিয়ে আম ও সবজি বাগান করে তাক লাগিয়ে দিচ্ছেন সবাইকে। একটা বৃহৎ এলাকা জুড়ে করেছেন আম বাগান। আর এই আম বাগানের মাধ্যমে নিজে যেমন স্বাবলম্বী হয়েছেন, তেমনি কর্মসংস্থান করেছেন আরও দশটি পরিবারের। একই সঙ্গে যুবকের দাবি, চাকরি করলে শুধুমাত্র নিজের উন্নতি সাধন হয়, কিন্তু বৃহৎ এলাকা জুড়ে চাষাবাদ করলে আরও অনেকগুলো পরিবারের উপকার হয়। বাঁকুড়া জেলার ইন্দপুরের জোরদা এলাকায় রয়েছে প্রায় দেড়শো বিঘার আম বাগান। বাগানে রয়েছে প্রায় সাত হাজার আটশোটি আম গাছ। পাওয়া যাচ্ছে প্রায় কুড়ি রকমের উন্নত জাতের আম। কৃষক ডক্টর মানস মণ্ডল জানান, এই বাগানের আম বাঁকুড়া জেলার হয়ে দিল্লির মেলায় যাচ্ছে। পাশাপাশি এই আম পৌঁছে যাচ্ছে জেলার বিভিন্ন বাজার সহ অন্যান্য জেলাতেও। ইতিমধ্যেই পাশের জেলাগুলো থেকেই ক্রেতারা নিজেই আমের খোঁজে আসছেন প্রতিনিয়ত। তাই হাতে নাতে বাগান করার সুফল দেখতে পাচ্ছেন গবেষক মানস মণ্ডল। আমের সিজন শেষ হলে চেরি টমেটো ও স্ট্রবেরি চাষের ওপর জোর দেওয়া হবে বলে তিনি জানান। চাকরি ছেড়ে এসে নিজের উদ্যোগে এমন কাজ করতে যথেষ্ট সাহস লাগে। সেই সাহসিকতা থেকেই এমন কাজ শুরু করেছেন তিনি। সরকারি চাকরি ছেড়ে এসে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন মাটির সঙ্গে। তাকে দেখে আগামী দিনে এগিয়ে আসবে তরুণ প্রজন্ম, মনে করছেন অনেকেই।
কত বড় এরিয়া?
এটা প্রায় আছে দেড়শো বিঘে জায়গা।
দেড়শো বিঘা।
হুম, সাত হাজার আটশো গাছ আছে,
কতগুলো গাছ আছে? সাত হাজার আটশো। কত ধরনের আম পাওয়া যায়?
কুড়ি রকমের আম আছে।
কুড়ি রকমের আম। সব মানে সব থেকে এক্সটিক আর রেয়ার আম কোনটা আপনার এখানে?
কোহিতুর।
কোহিতুর। তো আপ
এবং সেকেন্ড মোস্ট হচ্ছে আপনার আলফানসো।
আলফানসো। চাকরি ছেড়ে এই কাজ করছেন কেন?
চাকরিতে তো ধরুন আমি একাই সারভাইভ করতে পারতাম, ঠিক আছে?
হুম,
আর এখানেতে চাকরি ছেড়ে আসলে ধরুন আরও দশটা ফ্যামিলিকে এখন সারভাইভ করাতে পারছি, ঠিক আছে?
আপনি ইয়ে করতে। কজন রয়েছে কর্মচারী আপনার?
আমাদের দশজন ফ্যামিলি মেম্বার।
দশজন আছে। কি চাকরি করতেন?
আমি ছিলাম অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকারে ছিলাম, তারপরে স্টেট গভর্নমেন্ট, এবং ষোলো আঠেরোটা চাকরি ছেড়ে দিয়ে তারপরে এইসব।
ষোলো আঠেরোটা চাকরি ছেড়ে দিয়েছে। কত দিনের চাকরি জীবন ছিল আপনার?
দশ বছরের
আর এই জীবন ক বছরের?
এই জীবন এখন চার বছর।
চার বছরের। কি বুঝছেন এবারে ফলন কেমন হয়েছে?
এবারে তো ভালো ফলন এসেছে, ঠিক আছে? এবং সেটার একটা রেজাল্ট পাচ্ছিও আমরা। হ্যাঁ, অলরেডি বাঁকুড়াতে যে লোকালি আমগুলো বিক্রি হচ্ছে সেটা আমাদেরই ইয়ে, হ্যাঁ, আমগুলো বাগান থেকে আমগুলো যাচ্ছে। এবং বাঁকুড়ার গড়বেতা, কোথায় ওদিকে পুরুলিয়ার থেকে কাস্টমার কিন্তু আমাদের বাগানেতে তিন হাজার টাকার তেল পুড়িয়ে নিয়ে যাচ্ছে আম, একদম।
এসে আম তেল পুড়িয়ে এসে আম নিয়ে যাচ্ছে।
শুধুই কি আম? গ্রীষ্মকাল চলে গেলে কি করবেন?
তারপর সবজি হবে সমস্ত,
সবজি হবে সব সব রকম।
পুরো সবজি হয় এখানেতে, এক্সোটিক থেকে আরম্ভ করে সমস্ত কিছু। সম্ভবত এবারেতে আমরা চেরি টমেটো এবং স্ট্রবেরির উপরে জোর দেবো।
আচ্ছা, তাহলে আপনার সিদ্ধান্তে আপনি খুশি, চাকরি ছেড়ে এসে এই কাজ করে?
দেখুন, একটা জিনিস হচ্ছে চাকরি ছেড়ে খুশি হয়েছি কি ক্ষতি হচ্ছে সেটা এখন বিচার্য নয়, হ্যাঁ, ভবিষ্যৎ সেটা বলবে।
ভবিষ্যৎ সেটা বলবে।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস হচ্ছে যে আমি এটা এইটা করতে পেরে আমার নিজের ভালো লাগে।
আচ্ছা, মানে আপনি হ্যাপি।
হুম।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর মানস মণ্ডল, আমি এগ্রিকালচার সায়েন্সের এমএসসি করার পরে পিএইচডি করেছি।